এই ধরনের পেঁয়াজ সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের সরকারি পেঁয়াজ আপনারা পেয়ে যাবেন 600-700 টাকা, 700-800, 700-800 টাকায় আপনারা এই ধরনের সরকারি পেঁয়াজ পেয়ে যাবেন।
না না না, 700 800,
এই দেখুন,
700 800 900। যে ওইটা একটু কালো সবজি হচ্ছে, এটা একটু সাদা হয় সবজিটা, একটু মতলব হোটেলের জন্য বেশি টেস্টি।
মানে টেস্ট একই, টেস্ট একই। তো সুপ্রিয় দর্শক বন্ধু, ধুলাগড় থেকে আজকে আমাদের উপস্থাপনা। हाँ,
ये 4 टेक का है, ये सुजालपुर का माल है।
अच्छा, सुजालपुर का, सुजालपुर कहाँ पे पड़ रहा है?
हाँ, ये सुजालपुर एमपी में।
एमपी में पड़ रहा है, एमपी का माल।
हाँ, एमपी का माल है।
अच्छा, उधर उधर से आ रहा है। अभी जो लहसुन का चार टाइप होता है उसका नाम थोड़ा बताइए।
ये हो गया बम हो गया, और ये फूल, और उधर पे जो है ना ये लड्डू हो गया।
अच्छा अच्छा, सबसे छोटा से स्टार्ट करेंगे।
हाँ हाँ
सबसे छोटा वाला जो लाडवा है, इसका प्राइस क्या है?
हाँ, यही माल। इसका प्राइस जो है ना 225 रुपया।
225 रुपया पे केजी। और
हाँ, मन हो गया जो है ना 9000, 9000 मन चल रहा है, सबसे छोटा वाला है।
9000 मन चल रहा है, सबसे छोटा वाला है। अच्छा, इसके बाद
इसके बाद वो फूल, ये फूल है 3 टक्का।
खूब, अच्छा, 3 टेक्का फूल।
हाँ हाँ, सुपर फूल।
अच्छा, सुपर फूल। ये क्या बोलिए बस्ता का रेट?
इसका जो है 10,000 रुपया मन, 250 रुपया केजी।
मन 10,000 रुपया मन है, हो रहा है, 250 रुपया केजी जा रहा है। अच्छा, इसका बाद?
कोटा
अच्छा,
ये अभी 11,000 रुपया मन बिका, मतलब कि 275 रुपया केजी।
275 रुपया केजी पड़ रहा है। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো কোটার রয়েছে, ওগুলো এমপির রয়েছে। এখানে সমস্ত রকমের মাল আপনার রাজস্থান কোটারের রয়েছে।
এইটা রাজস্থান কোটা।
আর এরপরে বম, সব ফুল বম
এরপরে বম, বম আছে 275 রুপিয়া কেজি।
আজকে 275 টাকা কেজি আজকে বোম যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বম যাচ্ছে 275 রুপিয়া কেজি।
এটা কোথাকার মাল?
এইটা সুজালপুর एमपी।
সুজালপুর, এমপি। अच्छा, और अभी क्या रेट बढ़ा है ना घटा है?
अभी रेट कुछ कम हो गया है।
कुछ कम हुआ है।
ये पहले 300 बिक रहा था, अभी 275।
हाँ, अभी 275। अच्छा, आधा दिखाइए, आधा।
ये आधा जो है अभी आज के जो है ना 40 टका केजी, 1600 टका मान।
हाँ, 1600 टका बन। ये कहाँ का है?
ये बेंगलोर, ये कच्चा वाला अदरक
ये कच्चा वाला है ना? अच्छा, ये जो कच्चा वाला आधा अभी क्या रेट कम है ना ज़्यादा है?
ना, अभी तो ठीक है, रेट कम है,
रेट कम ही, अभी आधा का रेट कम ही जा रहा है। ये बेंगलोर वाला।
कम जा रहा है बेंगलोर का।
और कुछ और दूसरी टाइप का है कुछ?
ना ना, और दूसरी टाइप का नहीं।
সুপ্রিয় দর্শক বন্ধু, আনসিকা ট্রেডিং থেকে আপনারা এই ভিডিওটা দেখলেন। এখানে এই নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আরও দেখে নেবো এই মার্কেটে আরও কয়েকটি ব্যবসায়ীর কাছ থেকে আমরা রেট আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকুন আমাদের।
30 টাকা, 25 টাকা, 40 টাকা, যেরকম পেঁয়াজ সেরকম।
পেঁয়াজ কিলো মন কত যাচ্ছে?
মন হচ্ছে আপনার 600 টাকা থেকে 1500 টাকা।
ভালো পেঁয়াজ, কোথাকার পেঁয়াজ?
ভালো পেঁয়াজ নাসিক
নাসিকের পেঁয়াজ 600 থেকে
600 টাকা থেকে আপনার 1500-1600 টাকা।
600 টাকাটা দেখাবে।
600 টাকার মালটা ক্লিয়ার হয়ে যায় দাদা।
আচ্ছা, তাহলে এখন কত আছে? 1500 টাকা।
এখন আছে 1400, 1500 এরকম।
এই পেঁয়াজগুলো
ওটা আপনার 1400, 1300,
1400-1300 টাকা এই ধরনের পেঁয়াজ পেয়ে যাচ্ছে, নাসিকের পেঁয়াজ। আর এইগুলো একই
ওইগুলো সব একই।
একই ওই ধরনের রেটে পেয়ে যাবো। আর আলু কত করে দিচ্ছ দাদা
আলু, নতুন আলু আপনার বিক্রি হচ্ছে 1000 টাকা।
আপনার?
লালটু দাস।
হ্যাঁ, ফোন নাম্বার?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 9830337292।
কেউ যদি আলু চায় বা পেঁয়াজ চায় মাল পাঠিয়ে দিতে পারবে?
না, আমাদের ওইভাবে হয় না, এখানে এসে।
তাহলে এখানে এসে বেছে নিতে হবে। ওকে সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে পাঠানো যাবে না, তবে আপনি এই ধুলাগড় মার্কেটে আপনি একদম এন্টার যখন করছেন রোডের ধারে, এই চওড়া রোডের ধারেই আমি লোকেশন দেখিয়ে দিচ্ছি, এখানেই আপনি ওনার দোকান পেয়ে যাবেন। লালটু বলে নাম খুঁজলেই হয়ে যাবে, তাই তো? ওকে, আচ্ছা এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো 1200 টাকা 1500 টাকা মন, এই ধরনের পেঁয়াজ পেয়ে যাবেন। 600 টাকার পেঁয়াজ এই মুহূর্তে নেই, কিন্তু 600 টাকার পেঁয়াজ ছিল। আচ্ছা এবার আমি আলুটা দেখব। এখানে নতুন আলু 1000 টাকা 50 কিলো। এই যে আলু আপনি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই ধরনের আলু, নতুন আলু এখানে 1000 টাকা বস্তা, মানে 50 কিলোর দাম 1000 টাকা। এই ধরনের আলু, এই ধরনের আলু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই যে মার্কেটটি রয়েছে এই রাস্তার একদম বাঁ সাইডে, এই পাশেতেই এখানে আপনারা আলু পেঁয়াজ পেয়ে যাবেন। এখানে দেখুন এসব কত পেঁয়াজ রয়েছে এবং আলু রয়েছে। এই কোথাকার পেঁয়াজ এগুলো? নাসিক।
হ্যাঁ, নাসিক।
1750 টাকা পেঁয়াজ যাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা নিতে পারেন এই ধরনের পেঁয়াজ। এখানে সব বস্তা বস্তা রয়েছে, যত চাইবেন তত পেয়ে যাবেন। কমা পেঁয়াজ কিছু আছে এখন?
কমা এই আছে
কত করে?
1450।
1450, 600 টাকা 700 টাকা পেঁয়াজ নেই?
না,
এগুলো সব নাসিকের পেঁয়াজ রয়েছে, 1450 টাকা। আর এখানে দেখুন অনেক বস্তা রয়েছে, এই ধরনের সব পেঁয়াজ রয়েছে। এগুলো একটু দাম বেশি, তাই তো? এগুলো কত? এগুলো 1750 টাকা করে এই ধরনের পেঁয়াজ পেয়ে যাবেন। চারিদিকে মাল রয়েছে, সব নাসিকের পেঁয়াজ রয়েছে। আমরা আরও এগিয়ে যাবো, দেখবো। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি মা গায়ত্রী ট্রেডিং কং, এবং এই আপনারা নিতে পারেন, হিন্দি ইংরাজি দুটোই রয়েছে এখানে। अभी प्याज ये जो है ये कहाँ का प्याज है?
ये वाला नेफेड माल है, नेफेड का माल है, सरकारी माल।
नेफेड मतलब? अच्छा, सरकारी माल।
हाँ हाँ,
कितना करके जा रहा है?
ये वाला वही सब 700-800 रुपया मन।
700-800 রুপিয়া মন। এই ধরনের পেঁয়াজ আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সরকারি পেঁয়াজ রয়েছে।
সরকারি পেঁয়াজ, পেঁয়াজ ভালো।
পেঁয়াজ ভালো, কিন্তু একটু কালো।
না না, কালো
ওইখানে দেখছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর কি মাঝে দেখুন এই ধরনের পেঁয়াজ।
এটা হতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের সরকারি পেঁয়াজ আপনারা পেয়ে যাবেন 600-700 টাকা, 700-800, 700-800 টাকায় আপনারা এই ধরনের সরকারি পেঁয়াজ পেয়ে যাবেন।
না না না, 700 800,
এই দেখুন
700 800 900, যেরকম মাল সেরকম।
যেরকম মাল সেরকম। এগুলো কোথা কোথা থেকে আসে?
নাসিক দিকে।
সব নাসিক থেকে আসে। আচ্ছা, এরপর একটু ভালো কোয়ালিটির দেখা।
এটা भी নাসিক পেঁয়াজ।
হ্যাঁ, এটাও নাসিক পেঁয়াজ,
এটা হচ্ছে আপনার 1600 1650 টাকা মন।
1600 1650 টাকা। বাহ, best quality.
Best quality সব মাল।
একদম একদম বড় বড় সাইজের পেঁয়াজ রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের পেঁয়াজ আপনারা এই রেটে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর কি আছে? সাদা পেঁয়াজ।
সাদা হোয়াইট,
আচ্ছা, এই যদি ডিফারেন্সটা একটু বলেন হোয়াইট আর এই ধরনের যে,
হোয়াইটের মধ্যে মতলব ওইটা একটু কালো সবজি হচ্ছে, এটা একটু সাদা হয় সবজিটা, একটু মতলব হোটেলের জন্য বেশি টেস্টি।
মানে টেস্ট একই, টেস্ট একই, তরকারিটা একটু সাদা হবে আর লালটাতে করলে একটুখানি কালার হবে, কালারফুল হবে, এই হচ্ছে তফাৎ।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কালো মতো।
এইগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের পেঁয়াজ আপনারা পেয়ে যাচ্ছেন এই কোম্পানিতে, মা গায়ত্রী ট্রেডিং কোম্পানিতে। এই ফোন নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনাদের মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে?
অর্ডার হল
অর্ডার কোয়ান্টিটিতে হলে তাহলে পাঠিয়ে দেবেন, তাই তো?
কোয়ান্টিটি হলে।
কোয়ান্টিটিতে হলে পাঠিয়ে দেবেন, আর কোয়ান্টিটিতে হলে একটু রেটও অ্যাডজাস্ট হয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাডজাস্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, সব রকম সুবিধা রয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক।
মা গায়ত্রী ট্রেডিং কং, এই দেখতে পাচ্ছেন onion merchant and commission agent বলে দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, পূজা অনিয়ন্স এই দেখতে পাচ্ছেন, এই যে ব্যবসায়ী রয়েছে। আর এখন কত করে পেঁয়াজ, সব থেকে লোয়েস্ট পেঁয়াজের দাম কত করে যাচ্ছে?
25 টাকা।
25 টাকা। কোন মালটা ওটা?
মাল ওই ছোটো দানা একদম।
একদম ছোটো দানা। মন কত হচ্ছে? মন কত হচ্ছে তাহলে?
মান 1000 টাকা।
1000 টাকা। আর যেগুলো একটু ভালো
ভালো মাল হলে ওই 1600।
1600 টাকা। ওইটা কোনগুলো আছে এদিকে?
হ্যাঁ, এসব।
কত করে? 1000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো সব 1000 টাকা করে এই ধরনের পেঁয়াজ, ছোটো ছোটো এইগুলো পেঁয়াজ, এইগুলো সব 1600 টাকা রয়েছে। ওইদিকেও বড় বড় সব রয়েছে। এখন কি পেঁয়াজের দাম বাড়া না কমা আছে?
এসব এখন কমবে দাম।
এখন দাম কমবে, তাই তো? মোটামুটি কমার দিকেই আছে, তাই তো?
হ্যাঁ, এখন কমের মধ্যে, বেশি উপরে নাই, এখন ডাউনে আছে।
বাহ বাহ। সব নতুন আলু, এখন নতুন নয়া আলু আয়া হ্যায়। আমি নতুন আলু 1200 টাকা করে বলছে এনারা, অন্য জায়গায় 1000 টাকা বললো, এখানে বন্ধু 1200 টাকা বলছে। যাই হোক, এই মার্কেটের মধ্যে জেপি ট্রেডার্স, আমি মার্কেটটা আবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা যেদিকটা গিয়েছিলাম তার অপোজিটে এই মার্কেটটি রয়েছে, জেপি ট্রেডার্স। দেখলেন এই দেখুন রসুন এইভাবে চলে যাচ্ছে, এগুলো রসুন চলে যাচ্ছে।
आया हुआ है।
দাদা, রসুন কত করে যাচ্ছে?
लहसुन लीजिएगा 300 रुपये केजी है दादा।
300 रुपये। क्या है, लाडुआ है क्या है?
नहीं, फुल माल है ये। लडुआ तो 200 रुपये केजी है।
फूल वाले। अभी रसुन का दाम तो थोड़ा घटा है यार,
200 रुपये किलो लडुआ हो गया है।
200 रुपया किलो हो जाएगा। मोन का कितना, मोन का कितना पड़ रहा है?
हो गया है। मन 8000 रुपये मन है लहसुन।
8000 रुपया पड़ रहा है, 8000 से स्टार्ट हो जाएगा।
8000, 8000।
और आधा
आधी 40 रुपये किलो।
चलिए, बेंगलोर का है क्या?
बेंगलोर।
बहुत ही बढ़िया। इधर এখন দেখুন আদা আছে এখানে এই ধরনের।
Jitendra trading, phone number হ্যাঁ, কার্ড হ্যাঁ, এই তো জিতেন্দ্র ট্রেডিং কোম্পানি, এখানে ফোন নাম্বার আছে বা জিতেন্দ্র ট্রেডিং কোম্পানি আপনাদের সামনে তুলে ধরছি।
ওই মাসি
এই দেখুন।
কোন দিকে নে, যা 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 যা, মাপছে তো, যা গাড়িতে যা।
সুপ্রিয় দর্শক বন্ধু, তাহলে আদা, রসুন, আলু, পেঁয়াজ নিয়ে আজকে আমাদের এই উপস্থাপনা থাকলো। আর যারা এখানে আসতে চাইছেন, এটা সাঁকরাইলে অবস্থান, সাঁকরাইলের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে সাঁকরাইল রেলওয়ে স্টেশন এবং সামনেই ধুলাগড় হাইওয়ে রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আসুন না কেন আপনারা বলবেন এবং আমরা লিঙ্ক দিয়ে দেবো, গুগলের লোকেশান দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটা ধারণা করে এখানে আসতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে আমরা যতগুলো ব্যবসায়ীর কাছে গেলাম, যতটা সম্ভব হলো তাদের কার্ড এবং নাম্বার আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি এখান থেকে নিয়ে ব্যবসা করতে চাইছেন তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন কি দর যাচ্ছে। সমস্ত কিছু এই নিয়েই আজকে আমাদের উপস্থাপনা থাকলো। আশা করি এই রিলেটেড ইনফরমেশান আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।